Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, আর এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখো আমি বিছানা ওঠাতে এসেছি, আর মাম্মাম দেখো ডান্স করছে আর বলছে যে আমার ভিডিও করো, আমার ভিডিও কি হচ্ছে? আমি বললাম যে হ্যাঁ তোমার ভিডিও হচ্ছে। তো মাম্মাম ডান্স করে দেখাচ্ছে। আর দেখো তো আমার বিছানাটা ওঠানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, বিছানাটা ওঠানোর পর কি সুন্দর লাগছে দেখতে। আমার মোটামুটি ঘরের জামা কাপড় ছিল, ওগুলো ভাঁজ করা করি, তারপর বিছানা ওঠানো সব হয়ে গেছে। এখন যাব মাম্মামকে ওষুধ খাওয়াতে। এটাই আমার রোজকার রুটিন, আগে মাম্মামের ওষুধ। তো দেখো বন্ধুরা, তো মাম্মামকে মাম্মাম দেখে ফেলেছে যে আমরা ওষুধ নিয়ে এসেছি। তো মাম্মাম দেখে চলে যাচ্ছে, বলছে আমি ওষুধ খাবো না, আমি ওষুধ খাবো না, এরকম করছে। তো আমরা তো মাম্মামকে ওষুধ তো খাওয়াতেই হবে। আর মাম্মামের পাপা <laughs> দেখো মাম্মামকে জোর করে ধরে নিয়ে আসছে, আর মাম্মাম খুব চিৎকার করছে যে আমি ওষুধ খাবোই না। এরকম রোজ সকালটা আমাদের এভাবেই শুরু হয়। ওষুধ খাওয়ানো তো না, মনে হয় যুদ্ধ করা, এরকম একটা ব্যাপার। ওষুধ একদম কিছুতেই খেতে চায় না, এরকম করে জোর করে ধরে একদম চিপকিয়ে ধরে তারপর ওষুধ খাওয়াতে হয়। আর জানো তো বন্ধুরা, মাম্মাম ঘুম থেকে ওঠেইনি, তখনই আমি রেডি হয়ে রিলস ভিডিও বানিয়েছি আজকে।
না, না, খাবা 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 না, আমার যত খারাপ হয়ে যায়।
না, আগে ওষুধ খাবা, আগে ওষুধ খাবা, না না আগে ওষুধ খাবা।
না না না, শেষ শেষ।
শেষ করো আগে, চ্যবনপ্রাশটাকে শেষ করো।
কতগুলো করে দিছি আমি, মধু দিছি, একটুই নেই, একটুই নেই, একটু নেই।
না, ও করে না, করে না।
হ্যাঁ নিছি তো।
ওই দেখো মাম্মামকে আয়নাতে দেখো কি সুন্দর ফর্সা ফর্সা লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই তো।
অল্প করে দাও, কেন তুমি অত বেশি দাও? ওই ওই অল্প দাও, অল্প দাও, অল্প দাও, অল্প দাও, বারবার বারবার বেশি দেয়, ঠিক না?
অত খাইলো কেন? একবারে আঙুল আঙুল করে খাইলো। অল্প দিছি, অল্প দিছি।
এই গেঞ্জিতে বসছে। শেষ।
মাম্মাম ওষুধ খাওয়ার সময় মানে প্রথমে এত জেদ করে, মানে খাবেই না, তারপর যখন আমরা আর ওকে ছাড়বো না, যখন ও বুঝে যায়, দেখো আমি আস্তে এখন হালকা করে ধরেছি, ছেড়ে দিয়েছি, আর ওষুধ খাওয়া ওর হয়েই গেছে। তো এখন আর জেদ দেখাবে না, কারণ ও জানে যে আমাকে খেতেই হবে। তো প্রথমে প্রচণ্ড জেদ করবে যে খাবোই না খাবোই না এরকম। তো দেখো বন্ধুরা, আমি আজকে সকালে রান্না করলাম কচু ভাজা, আর এদিকে হচ্ছে ডাল, মুসুর ডাল, আর করেছি হচ্ছে কচু, শোলা কচু হয় না, ওগুলো বাটা। আর দেখো এদিকে মাম্মামের জন্য একটা সবজি রান্না করছি। আর এই সবজিটাতে লঙ্কা দেওয়া নেই, একদম লঙ্কা ছাড়া সবজি। তো মাম্মাম তো এতগুলো খেতে পারবে না, তো আমরাও খাবো। তো দেখো বন্ধুরা, এখন আমি চলে এসেছি জামা কাপড় কাচতে। এখন আমি জামা কাপড়, অনেকগুলো জামা কাপড় জমে গেছিলো, তো জামা কাপড়গুলো কেচে দেব। তো দেখো আমি জামা কাপড়গুলো আগে ভিজিয়ে নিয়েছিলাম, আর এখন কেচে দিচ্ছি। বেশ আজকে অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, এগুলো ধুতে অনেকটাই টাইম লাগবে। তো দেখো বন্ধুরা, আমি জামা কাপড়গুলো ধুতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে, নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি মাম্মামকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে তারপর রেখে এসেছি। তো আর মাম্মাম এখন খেলা করছে, আর আমি ভাবলাম যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। আর জানো তো মাম্মামকে স্নান করাবো বলে আমিও আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। তার কারণ হচ্ছে মাম্মাম বলছে যে আমাকে ছাড়া স্নান করবে না, ও আমাকে স্নান করিয়ে দেবে আর আমি ওকে স্নান করিয়ে দেবো, এরকম একটা ব্যাপার। তো আমি মাম্মামকে স্নান করে দিয়েছি আর ও আমাকে ভিজিয়ে দিয়েছিল। তো আমি ভাবলাম জামা কাপড়গুলো এখন ধুলে দেরি হবে, তো আগে মাম্মামকে স্নান করে দিই, আমিও স্নানটাই করে নিয়েছি। আর তারপর জামা কাপড় কাচতে এসেছি। আর এখন বাজে দুপুর দুটা, তো দুপুর দুটো বাজে এখন। তো এখন জামা কাপড়গুলো আগে কেচে নেব, তারপর বাকি কাজগুলো পরে করব। জামা কাপড়গুলো কেচে নিয়ে ছাদে শুকোতে দিলে শান্তি, তারপর জামা কাপড়গুলো শুকিয়ে গেলে ভাঁজ করে রাখলে আরও ভালো। তখন একদমই মানে আবার কয়েকদিন জামা কাপড় না ধুলেও চলে যাবে, জমিয়ে রেখে রেখে একদিনে ধুয়ে দেবো। অল্প কয়েকটা জামা কাপড় ধুতে ভালো লাগে না রোজ রোজ। আর আজকে আমার জামা কাপড় ধুতে আরও বেশি লেট হবে, তার কারণ হচ্ছে দেখো আজকে সোফা কাভারগুলো ভিজিয়েছি, তো সোফা কাভারগুলোকে না ধুতে অনেকটাই টাইম লেগে যায়। তো ওই জন্য আজকে আমার একটু লেট হবে, জামা কাপড় ধুতে অনেকটা টাইম লেগে যাবে। এগুলোই না ধুতে বেশি টাইম লাগে। আর সব থেকে কম টাইম লাগে কি মাম্মামের জামা কাপড় ধুতে, এত কম সময় হয়ে যায়। আর দেখবে বেডশিট এগুলো খুব তাড়াতাড়ি ধোয়া হয়ে যাবে, কিন্তু এই সোফা কভার, তারপর পাতলা পাতলা ব্ল্যাঙ্কেট এগুলো ধুতে না অনেকটাই টাইম লেগে যায়। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার সবগুলো জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আর দু একটা বাকি আছে। তো দেখো আমার সব কমপ্লিট। এখন আমি যাব ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। তো এখন ছাদে যাই।
কতগুলো জামা কাপড় দেখো, একটা বালতিতে জায়গা ধরছে না, তবুও অনেক কষ্ট করে ঠেসে ঠেসে ঢুকিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি সবগুলো জামা কাপড় নিয়ে। তো এখন আমি এক এক করে সবগুলো জামা কাপড় মেলে দেবো ছাদে। আর আমার কুর্তিটা ধুয়ে দিয়েছি আজকে হোয়াইট কালার। আর দেখো মাম্মামের ড্রেসগুলোও মেলে দিচ্ছি। আর এখন সোফা কভারগুলোকে মেলে দেব। আর দেখো আমি ছাদে এসেছি, আমার পেছনে পেছনে মাম্মা চলে এসেছে, মাম্মার সাথে সাথে আমার মা চলে এসেছে, সবাই চলে এসেছে। তা আমি জামা কাপড় মেলছি আর ওরা খেলা করছিল ছাদে। মার সাথে মাম্মাম খেলা করছে, একবার একবার পাপাকে ডাকছে, মানে এরকম। তো কয়েকটা কুর্তি, তারপর সোফা কভার সব এগুলো দেখো মেলা হয়ে গেছে আমার। এখন আর কয়েকটা জামা কাপড় কয়েকটা জামা কাপড় আছে মেলা বাকি। আর আমি জামা কাপড়গুলো মেলছিলাম, আর জানো তো মাম্মাম একটা একটা করে আমার হাতে এনে দিচ্ছিল যে এটা মেলে দাও, এটা মেলে দাও এভাবে। আর আমি ক্লিপগুলো লাগিয়ে দিলাম জামা কাপড়ে যেন উড়ে না যায়। আর প্রচণ্ড হাওয়া আসে তো জামা কাপড়গুলো একদম মানে নিচে যেন না পড়ে যায়, এই জন্য এত কিছু, এতগুলো, একটার মধ্যে দুটো করে ক্লিপ লাগাচ্ছি, কোনোটা তিনটে ক্লিপ, মানে এরকম অবস্থা। আর আমাদের এখানে না একদম মানে ঠিক নেই, এই দেখবে রোদ, আবার একটু পরেই বৃষ্টি না নেমে যাচ্ছে, মানে একদম পাহাড়ের কাছাকাছি তো, মানে যদি আবার বৃষ্টি আসে তো আমাকে আবার আসতে হবে ছাদে সব জামা কাপড় তুলতে। আর যদি বৃষ্টি না আসে তাহলে তো ভালোই হয়, তাহলে আমি জামা কাপড়গুলো একদম শুকাবে তারপর তুলে নেব। আর শুকিয়ে যাবে সন্ধ্যের আগে আগে জামা কাপড়গুলো শুকিয়েও যাবে। ছাদে প্রচণ্ড হাওয়া থাকে, তো সেই জন্য যাই দেওয়া হোক না কেন ধুয়ে সব শুকিয়ে যায়। আর যখন রোদ আসে তখন তো প্রচুর রোদ, মানে তাকানো যায় না এরকম, ছাদে তো পাড়া দেওয়া যায় না, এত রোদ, কি বলবো আর। তো দেখো বন্ধুরা, আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, আর আর বালতিটা ফাঁকা হয়ে গেছে। মাম্মাম দেখো বালতিতে যে জলগুলো ছিল, তো মাম্মাম কত কাজ করছে, বালতির সব জলগুলো ফেলে দিল। আর দেখো গল্প করছিল মাম্মাম, কি কি যেন বলছিল ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে, তো আমি ভয়েসটা কেটে দিয়েছি। আর দেখো মাম্মাম এখন বালতিটাকে নিয়ে পুরো ছাদে ঘোরাঘুরি করছে, মানে ও সব কাজে হেল্প করবে জানো। যদি আমি রান্না করি তো মাম্মাম বলে কি দাও আমি তোমাকে রসুন ছুলে দিই, মানে এরকম অবস্থা। এই যে আমি জামা কাপড়, যখন আমি জামা কাপড় ভেজাতে যাই তখন বলে যে আমি জামা কাপড় ভিজিয়ে দিই। সব কাজে ও আগে আগে। এখন করে দিচ্ছে ছোট আছে বলে, বড় হলে আর করে দেবে না জানি, তখন পালিয়ে থাকবে, যেমনটা আমি করতাম ঠিক সেরকমটাই করবে। আমিও ছোটোবেলায় প্রচণ্ড কাজ করতে ভালোবাসতাম, তারপর যখন আস্তে আস্তে একটু বড় হলাম তখন মার একটা কাজও করে দিতাম না জানো।
তো বন্ধুরা দেখো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে সবগুলো। আর দেখো কতগুলো জামা কাপড়, দেখো তোমরা একবার, এতগুলো। আমার মতো কারা কারা এত এত জামা কাপড় একসাথে দাও আমাকে কমেন্ট করে জানিও। আর এই পাশে বেডশিটগুলো দিয়েছি, আর ওই পাশে আগে আমি কি করি বলো তো, এই পাশটাতে পরে মেলি, আর আগে ওই পাশটাতে মেলে আসি, যখন আর ওই পাশে জায়গা হয় না তখন এই পাশটাতে মেলে দিই। তো সব মেলা কমপ্লিট, এখন মাম্মামকে নিয়ে আমি নিচে চলে যাব। আর দেখো বন্ধুরা এখন আমি রাতের রান্না করছি, আর এখন রান্না করছি আলু আর ফুলকপি দিয়ে। ফুলকপিটা নষ্ট হয়ে যাচ্ছিলো, ফ্রিজে রাখা ছিল ফুলকপিটা, তো বলছি নষ্ট হয়ে যাচ্ছে, তো আমি রান্না করে ফেলি। তো আলু ফুলকপিটা ভালো করে আমি এখন রান্না করে নেব কষিয়ে কষিয়ে। তো দেখো আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, আর ফুলকপিটাকে সেদ্ধ করে একটু জলটাকে ফেলে দিয়েছি, আর এখন এগুলোকে আমি রান্না করে নেব। আর মশলাও পেস্ট করা হয়ে গেছে, সব রেডি, শুধু এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রান্না করলেই হয়ে যায়। আর দেখবে বন্ধুরা রান্না করতে কিন্তু একদমই টাইম লাগে না, যতটুকু টাইম মানে রেডি করাতে লাগে, মানে রেডি করতেই মনে হয় আমার সব টাইম চলে যায়। আর রান্না করতে আমার বেশ ভালোই লাগে। রেডি যদি কেউ যদি রেডি করে দেয়, সব কিছু জোগাড় করে দেয়, তাহলে আমার রান্না করতে ভালোই লাগে। আর সব কিছু রেডি করে রান্না করতে অনেকটা টাইম লেগে যায়। তো দেখো বন্ধুরা আমি মশলাটাও দিয়ে দিয়েছি, আর এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমার ফুলকপিটা ঠিক এরকম হচ্ছে, এখন কষিয়ে নিচ্ছি। তারপর আমার রান্নাটা আর একটু কষিয়ে আমি রান্নাটায় ঝোল দিয়ে দেব। তো দেখো ক্যামেরাটা আবার এখানে রেখে গেছি গেলাম, আর ক্যামেরাটা সেট করতে না মানে অনেকটা টাইম লেগে যায়। তো দেখো আমি জল দিয়ে দেবো, এখন ঝোল দিয়ে দেব। আর বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর যদি নতুন দেখে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখো আমার ঝোলটার ফাইনাল লুক এরকম।